हरि अनंत हरि कथा अनंता, कहि सुनहि बहु विधि सब संता। राम रतन धन जो कोई पाए, जीवन भर रामायण गाए। मंगल भवन अमंगल हारी, अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम जय जय राम।
দাদা,
একবারে লাইভে আমরা রয়েছি সকাল থেকেই, মানে এখনই লাইভ আমরা রয়েছি। কি বলবেন আজকের সকাল থেকেই উন্মাদন একটা?
আসলে বিষয়টা হচ্ছে আমাদের রামনবমী উপলক্ষে আমাদের যে সংস্কৃতি, রামকে কেন্দ্র করে, ভারতবর্ষের সংস্কৃতিটা রামকে কেন্দ্র করেই তৈরি হয়েছে। অতএব সেই জন্যই আজকে ভারতবর্ষের সমস্ত প্রান্তে মানুষ এই রামনবমী উপলক্ষে জেগেছে, মানুষ রাস্তায় বেরিয়েছে, মানুষ এটাকে অন্তরের অন্তঃস্থল থেকে উদযাপন করছে।
দেখতে পাচ্ছি দেশ না বিদেশেও কিন্তু এই এর প্রভাব পড়েছে।
হ্যাঁ, এই রামের প্রভাব শুধুমাত্র ভারতবর্ষে নয়, রাম তো শুধুমাত্র একটা নির্দিষ্ট সীমারেখার মধ্যে তাকে বাঁধা যায় না। রামের যে চরিত্র, রামের যে মর্যাদা পুরুষোত্তম, যে তোমার যে আদর্শ, সেটা সারা ভারতবর্ষের সমস্ত মানুষের অনুকরণীয়। এই জন্যই তার যে প্রভাব সারা পৃথিবীময় তার পৃথিবীময় তার বিস্তার হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে এই রাম পুজো নিয়ে প্রচুর পরিমাণ আপনাদেরকে সমস্যার মধ্যে আইনতভাবে আইনত জড়িত অনেক কিছু করতে হয়েছিল, তো সে বিষয়টা আপনারা
দেখুন, বিষয়টা ওরকমভাবে ভাবার বিষয় নয়। বিষয়টা যে কোনো ভালো কাজ করতে গেলে আপনাকে সমস্যার সম্মুখীন হতেই হবে। বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান যদি হয় তাহলেও দেখবেন এরকম কিছু না কিছু সমস্যা হবেই। এইটা একটা পার্ট অফ লাইফ। সমস্যামুক্ত কোনো ভালো কাজ হয় না। যে কোনো ভালো কাজ, শুভ কাজের পিছনে কিছু না কিছু সমস্যা থাকে, ওইগুলোকে আপনাকে মাথায় নিলে চলবে না। আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার কাজ, আমাদের এই রামের সংস্কৃতিকে বিশ্বময় করার আমাদের কাজ, সেটাই আমরা করছি।
আজকে এই দমদম হনুমান মন্দির থেকে আপনাদের যাত্রা শুরু হচ্ছে এবং কোথায় কোথায় যাবে, কিভাবে আপনারা করছেন?
দমদম হনুমান মন্দির থেকে আমাদের এই যাত্রা দমদম রোড হয়ে, নাগেরবাজার মোড় হয়ে, যশোর রোড হয়ে, বাঙ্গুর হয়ে আমরা ওটা লেক টাউনে বাল হনুমান মন্দির আছে, সেই হনুমান মন্দিরে গিয়ে তার সমাপ্তি করব।
আজকে সারাদিনে কী কী অনুষ্ঠান আছে আপনাদের?
সারাদিনে এইখানে আমাদের এই হনুমান যে মন্দির আছে, অনেক পুরনো মন্দির, এই মন্দিরের সামনেই দেখতে পাচ্ছেন যে একটা প্রায় 15 ফুটের লম্বা একটা রামের মূর্তি হয়েছে। সেই মূর্তিতে সারাদিন পুজো হবে, বিভিন্ন সাংস্কৃতিক অর্থাৎ আমাদের যে ধর্মীয় অনুষ্ঠান, সেই সমস্ত ধর্মীয় অনুষ্ঠান হবে, আর প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকবে, যোগ্য হবে, সব কিছু হবে।
দেখা যাচ্ছে যে দিনে দিনে এই যে রাম পুজো এর কিন্তু বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন জায়গায়, মানে বিভিন্ন শহরে গলিতে মানে পুজো হচ্ছে।
দেখুন, বৃদ্ধি পাচ্ছে। আজকে আপনারা মিডিয়া অনেক অ্যাক্টিভ, সবার পকেটে স্মার্টফোন আছে। আজকে সবাই মানে আপনার কি বলে মিডিয়া পার্সোনাল হয়ে গেছে, প্রত্যেকটা ব্যক্তি মিডিয়া পার্সোনাল হয়ে গেছে। অতএব রামের পুজো আগেও ছিল, আজও আছে, আগামী দিনও হবে, উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। যেটা বলছেন এটা একদমই ঠিক। মানুষের মধ্যে মানুষ যত জানছে, মানুষ যত বুঝতে পারছে, মানুষ তাকে ওটাকে আপন করে নিচ্ছে। এই আপন করে নেওয়ার ফলেই সর্বত্র রামের যে জয় জয়কার।
আপনার নাম?
আমার নাম প্রণব দত্ত।
এবারে সবাই মিলে একটা রামের একটু ধ্বনি করুন, মানে এই রামের যে সবাই মিলে একটা রামের একটা ই করুন, মানে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম! হর হর মহাদেব!
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। সারা জীবন যেন এরকম করতে পারি, প্রতি বছর যেন হয়, আমি এই চাই। অতি অবশ্যই আমরা যেন ভালো থাকতে পারি, জনগণ যে ভালো থাকে, মমতা ব্যানার্জি আমাদের আটকাতে পারবে না। আগে হিন্দু স্বাস্থ্য, হিন্দুর জন্য আমি লড়বো সারা জীবন, রক্ত দিলে রক্ত দেবো, হিন্দুদের জন্য লড়বো। মুসলিম হটাও, দেশ বাঁচাও।
না,
বাঁচাতে গেলে
শুনতে পাচ্ছেন উন্মাদনা মানুষের, সমস্ত মানুষ কিন্তু এই মুহূর্তে আরেকজন রয়েছে, আমরা কথা বলবো। কি বলবেন?
আমি আর কি বলবো, দেশে যা অনৈতিক চাল চলছে সে আর বলার কিছু নেই।
आज गर्व का दिन है, हमारे रामलला का आज अवतार हुआ था, तो जय श्री राम। सब कोई मिलके बोले जय श्री राम।
দাদা কি বলবেন? আজকে এই সরাসরি লাইভ চলছে দমদম হনুমান থেকে, এখনই শুরু হয়ে গেছে এবং মানুষের,
কি বলবো, শুধু এটা দমদম হনুমান মন্দির কথা না, গোটা পশ্চিম বাংলাকে আজকে যেভাবে যে জায়গায় নিয়ে এসেছে, আজকে হিন্দুরা কিন্তু ঐক্যতা, হিন্দুদের ভেতরে ঐক্য ফিরে এসেছে, তারা বুঝেছে এখন এই পশ্চিম বাংলাকে রাখতে গেলে, আমাদের ভেতরে রাখতে গেলে আবার এইটাকে পশ্চিম বাংলাটাকে পূর্ববঙ্গ যাতে না হয়ে যায়, তাই হিন্দুরা আজকে সবাই কিন্তু পথে নেমেছে।
আমাদের হিন্দুদের একতা রাখতে হবে।
আজকে আর কোনো কথা নেই, ভেদাভেদ নেই, কে কোন রাজনৈতিক দল করলো, কে কোনো পেশাগতভাবে কোথাও যুক্ত তা না, মানুষের ভেতরে একটাই, আমরা হিন্দু, হিন্দু ভাই ভাই, আমরা সবাই এই পথে নেমেছি। আজকে হিন্দুরা, আজকে হিন্দু ঐক্য, আজকে আগামী দিনে দিন মানুষকে হিন্দু যে পথে যে আমরা যেভাবে এই ভারতবর্ষের যে ঐতিহ্য, এটাকে আমরা বজায় রাখবো।
তাহলে কি বাংলাদেশকে দেখে বাংলা শিক্ষা নেবে?
আমরা অবশ্যই বাংলাদেশে যে আজকে যেভাবে আমাদের হিন্দু ভাইরা এখন অত্যাচারিত হচ্ছে, তারা বাংলাদেশ থেকে বেরোতে পারেনি, বেরোতে পারছে না, এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে গোটা পশ্চিম বাংলা আজকে তাকিয়ে রয়েছে সেই বাংলাদেশের হিন্দু ভাইদেরকে, যারা হিন্দু ভাইদেরকে রক্ষা করার জন্য।
অত্যাচার হচ্ছে, পাসপোর্টও দিচ্ছে না, ওদের পাসপোর্ট ভিসা কিছু দিচ্ছে না।
তাই আমরা তাদের পাশে আছি এবং এই পশ্চিম বাংলাকে আমরা বাংলাদেশ করতে দেব না, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি, আমরা আমাদের এই প্রতিজ্ঞা নিয়েছি। হিন্দুরা আজকে এই পবিত্র রাম নবমীতে আমরা পুরুষোত্তম রামের নাম করে, যারা ভারতবর্ষের যিনি যেভাবে ভারতবর্ষে যার সংস্কৃতি নিয়ে আজকে ভারতবর্ষটি আমরা সেখানে নিয়েছি।
এটা আমাদের সনাতন ধর্ম, এটা সনাতন ধর্ম, মহাপ্রভু চৈতন্যদেবের দেশ, আমরা ওনার আদর্শ নিয়ে আমরা চলতে চাই।
দাদা লাইভ এই মুহূর্তে সরাসরি কিন্তু আমরা লাইভে রয়েছি নিউজ ইন বাংলা থেকে, দমদম থেকে হনুমান। দেখতে পাচ্ছেন কত উত্তেজনা, এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে আরেকজন রয়েছে, তার সঙ্গে কথা না বললেই নয়। দাদা কি বলবেন?
আমাদের 550 বছরের যে মানে আমরা এতদিন ধরে অপেক্ষা করেছি, 1000, 2000, 3000, 10,000 লোক আমাদের করসেবকের আত্মবলিদানের পরেই আমরা রামের যে আমরা অযোধ্যায় যে জন্মদাতা রামকে আমরা পেয়েছি। এরপরে আমরা আরও কিছু পাবো, সেই আশা আমাদের হিন্দুত্বের মধ্যে যে হিন্দুত্ব, সারা বিশ্বের মধ্যে যে হিন্দু বার্তা, সেই বার্তা কিন্তু জাগরণ আমরা দেখে নিয়েছি গত মহাকুম্ভে। যারা আমরা চাইছি সমস্ত হিন্দু যারা ভুল বুঝে আছে তাদেরকেও বলবো আপনারাও আসুন, আমরা হিন্দু হিন্দু যতক্ষণ না এক জায়গায় হব আমরা একটা সঠিক পথ আমরা দেখাতে পারবো। একমাত্র হিন্দু জাতি আছে যারা সঠিক দিশা এবং সঠিক পথ তারা দেখাতে পারে। স্বাভাবিকভাবে আমরা সমস্ত হিন্দু জাতির কাছে আমাদের আহ্বান থাকবে, আজকে যে আমাদের পরশুত্তম যে রামের যে জন্ম, সেই জন্ম পালন আমরা সারা বিশ্বব্যাপী করছি। দমদমও সেখানে আমরা সারা বিশ্বে আমরা নজির করব দমদমের এই ঘটনাকে। আমরা চাই দমদমের মানুষ আসুক এক জায়গায় থেকে, আমাদের সমস্ত হিন্দুরা আজকে একই পথে একইভাবে আমরা রামের জন্মদিন পালন করব। সবাইকে আসতে আহ্বান করছি। ধন্যবাদ। জয় শ্রীরাম।
বললাম।
হিন্দু।